দুইটি সংখ্যার গ.সা.গু, বিয়োগফল ও ল.সা.গু যথাক্রমে বারো, ষাট ও চব্বিশশো আটচল্লিশ, সংখ্যা দুইটি কত? এই যে প্রশ্নটা বলছে, এখানে শর্টকাট ট্রিক্স এবং রিটেন দুইটাই করব। শর্ট ট্রিক্স যদি খেয়াল করেন তাহলে দুইটি সংখ্যার গ.সা.গু বলছে বারো, বিয়োগফল বলছে ষাট এবং ল.সা.গু বলছে চব্বিশশো আটচল্লিশ। যদি শর্ট করেন সেক্ষেত্রে অবশ্যই অপশন থাকবে। ক দাগে একটা অপশন থাকলো, খ দাগে অপশন থাকলো, গ দাগে অপশন থাকলো, ঘ দাগে অপশন থাকলো। প্রত্যেকটা অপশন এখানে সহজ বুদ্ধি হবে, যেহেতু বিয়োগফল দিছে দুইটা সংখ্যা কত সেটা আপনাকে বের করতে হবে, সেহেতু আপনি প্রত্যেকটা অপশনে যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে তাদের ভেতরে বিয়োগ করবেন। তাহলে বিয়োগ করে দেখবেন যে কোনটা ষাটের সাথে মিলে, বিয়োগফল ষাট আসে, ঠিক সেটাই হলো উত্তর। তো এরকম দেখা যাচ্ছে আপনার অপশনগুলোর ভিতরে একটা পেয়ে যাবেন একশত চুয়াল্লিশ আর দুইশত চার, এরকম অপশন পেয়ে যাবেন। তো এই দুইটা বিয়োগ করলে দেখেন বিয়োগফল ষাট হচ্ছে। তো বাকি অপশনগুলো অবশ্যই বিয়োগফল ষাট আসবে না, ঠিক আছে। তো যে অপশনটায় বিয়োগফল ষাট আসবে সেটাতেই আপনি হিসাব করে সেটাতেই অ্যান্সার দিয়ে দেবেন। এইটা হলো এই অঙ্কটার ক্ষেত্রে শর্টকাট ট্রিক্স। আর মুখস্থ বিদ্যার মতো মনে রাখবেন, কারণ এই অঙ্কটা আপনাদের একেবারে হুবহু পড়ে, এখানে কোনো ঘোর পেচ থাকে না, সংখ্যা ঘোরায় না, একেবারে হুবহু পড়ে। সেই ক্ষেত্রে আপনারা শর্টকাট হিসেবে খেয়াল রাখবেন এইটুকু। যখন দুইটা সংখ্যা বের করতে বলে, গ.সা.গু থেকে আপনি যদি নির্ণয় করতে যান অনেক বড় প্রসেস হবে, ল.সা.গু থেকে বের করতে গেলেও অনেক বড় প্রসেস। সবচেয়ে সহজ হিসাব হলো এই দুইটা সংখ্যার বিয়োগফল বের করলে এই বিয়োগফল ষাটের সাথে মিলতেছে, অ্যান্সার এটাই। এবার আমরা রিটেন চলে যাব। যখন রিটেনে চলে আসব তখন এইখানে খেয়াল করে দেখেন, এখানে আপনার গ.সা.গু দেওয়া আছে বারো, বিয়োগফল দেওয়া আছে ষাট, আর এখানে ল.সা.গু দেওয়া আছে চব্বিশশো আটচল্লিশ। সংখ্যা দুইটা কত সেটা আপনার জানা নেই, আপনি সংখ্যা দুইটা ধরে নেবেন। মনে করি মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে কি হবে, সংখ্যা দুইটি যথাক্রমে আপনার যেহেতু গ.সা.গু বারো ধরছেন, তাহলে আপনি বারো এক্স ও বারো ওয়াই এই দুইটা ধরেন। এক্স ওয়াই ধরলে শুধু হবে না, যেহেতু গ.সা.গু আপনার বারো আছে, গ.সা.গুর সাথে আপনার এই সংখ্যাটা ধরতে হবে। যেহেতু চলক, আপনি চলক ধরতেছেন এক্স আর ওয়াই, তাদের সাথে গ.সা.গু যেটা আছে সেটা মিল রেখে ধরবেন। তাহলে অতএব সংখ্যা দুইটির বিয়োগফল সমান বারো এক্স মাইনাস বারো ওয়াই, এই দুইটা সংখ্যা বিয়োগ। এখন এদের বিয়োগফল কত বলে দিচ্ছে? এদের বিয়োগফল বলে দিচ্ছে ষাট। এদের বিয়োগফল কত বলে দিচ্ছে? ষাট হবে। তাহলে আপনি এখানে সমান চিহ্ন দিয়ে ষাট দিয়ে দেন। এবার ক্যালকুলেশন করেন, এখান থেকে বারো এক্স মাইনাস বারো ওয়াই আছে, আপনি যদি বারো কমান নেন তাহলে থাকবে X minus Y equal to ষাট। বারো গুণ সম্পর্ক হয়ে গেল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এক্স মাইনাস ওয়াই রেখে দেন, তাহলে এ পাশে ষাট ভাগ বারো, অতএব X minus Y equal to কত হচ্ছে? ষাটকে বারো দিয়ে ভাগ করলে থাকে পাঁচ। এটা হলো বিয়োগফল গেল। এবং সংখ্যা দুইটির লসাগু সমান, যেহেতু বারো এক্স একটা সংখ্যা, বারো ওয়াই আরেকটা সংখ্যা, সেহেতু এই দুইটা সংখ্যার লসাগু কত হবে? বারো এক্স ওয়াই, বারো এক্স ওয়াই। আচ্ছা, লসাগু বারো এক্স ওয়াই, এদের মান কত? এদের মান বলে দিছে আপনার লসাগু চব্বিশশো আটচল্লিশ, সেটা বসাবেন চব্বিশশো আটচল্লিশ। আচ্ছা, এবার এখানে কি হয়, বারো এক্স ওয়াই, এটা থেকে এই বারোটা আপনি কি করবেন, পরের লাইনে ট্রান্সফার করবেন, মানে কি সমানের এই পাশে ট্রান্সফার করবেন। তাহলে বারো এদের সাথে গুণ সম্পর্ক আছে, এই পাশে আসলে হয়ে যাবে ভাগ এক্স ওয়াই। চব্বিশশো আটচল্লিশকে বারো দিয়ে ভাগ করলে কত আসবে? দুইশো চার, দুইশো চার। এখন হয় এক্স রাখবো নতুবা ওয়াই রাখবো, আমরা এক্স রাখি, এক্স সমান তাহলে কত হবে দুশো চার, এই ওয়াইটা তাহলে ভাগে চলে আসবে বাই ওয়াই। এটা আপনার কি দেবেন, এটা দেন এক নম্বর সমীকরণ আর এটা দেন দুই নম্বর সমীকরণ। এখন এক্স এর মান, এক্স এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে, এক নম্বর সমীকরণ ছিল এক্স মাইনাস ওয়াই সমান পাঁচ, এক্স এর মান কত বের হয়েছে এখানে দুশো চার বাই ওয়াই মাইনাস ওয়াই সমান পাঁচ। আপনারা এক্স ওয়াই না ধরে এখানে ক খ ধরতে পারেন, সমস্যা নাই। তো আমার বোঝানোর স্বার্থে আমি ওয়াই ধরলাম, আপনারা ক খ ধরে কাজ করবেন। এখন এই ওয়াই এদের লসাগু করেন, যদি লসাগু করেন তাহলে কি হবে, দুশো চার থেকে গেল মাইনাস ওয়াই, ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু পাঁচ আছে থাকলো, দুশো চার minus Y square equal to পাঁচ ওয়াই।
এবার এইটা এই পাশে নিয়ে আসবো, দুশো চার মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ ওয়াই সমান জিরো। এখন খেয়াল করেন আমরা মাইনাস ওয়াই স্কোয়ারটা সামনে নিয়ে আসবো, তো মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ ওয়াই প্লাস দুশো চার ইকুয়াল টু জিরো। এখন মাইনাস ওয়াই স্কোয়ার না রেখে আমরা মাইনাস কমন নিব। যদি কমন নেই তাহলে হয়ে যাবে কি, মাইনাস যদি কমন নেই হয়ে যাবে ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ ওয়াই প্লাস দুশো চার ইকুয়াল টু জিরো। দেখে নেই, ও প্লাস দুশো চার ছিল, তাহলে মাইনাস দুশো চার হয়ে যাবে, আর এখানে মাইনাস পাঁচ ওয়াই ছিল হয়ে যাবে প্লাস। পরের লাইনে কি হবে, মাইনাসটা এপাশে ভাগে চলে গেলে উঠে গেল, তাহলে থাকছে ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ ওয়াই মাইনাস দুশো চার ইকুয়াল টু শূন্য। আচ্ছা, এখানে আবার একটু দেখে নেই, ওয়াই স্কোয়ার যদি রাখি মাইনাসটা সামনে চলে আসলো, এ পাশে পাঁচ ওয়াই ছিল, এ পাশে আসলে মাইনাস পাঁচ ওয়াই হয়ে গেল, মাইনাস পাঁচ ওয়াই এটা হয়ে যাবে এখন। আচ্ছা, এখানে মাইনাস ছিল, যখন আপনি মাইনাস কমন নেবেন তাহলে এইটা প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে, এইটা মাইনাস হয়ে যাবে। তো এখানে প্লাস হয়ে গেছে, তাহলে এইটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস থাকবে। আচ্ছা, এবার আমরা মিডল টার্ম করব। যদি মিডল টার্ম করি, যদি মিডল টার্ম করি খেয়াল করেন এখানে ওয়াই স্কোয়ার দুশো চারকে ভাঙাতে হবে, এমন দুটো সংখ্যা নিতে হবে যেটা যোগ বিয়োগ করলে যেন পাঁচ হয়। আমি যদি বিশ দিয়ে দেখি, বিশ দশে দুইশো হয়, বিশ আর দশ বিয়োগ করলে আপনার ডিস্টেন্স থাকে দশ, কিন্তু আমার ডিস্টেন্স থাকতে হবে পাঁচ। তাহলে আপনি যদি এরকম ধরেন যে আপনার বিশের থেকে একটু কমায় আসেন, দশের থেকে একটু উপরে ওঠেন, তাহলে বিশের থেকে যদি কমায় আসেন আঠারো, আঠারো দিয়ে দুশো চারকে ভাগ করলে যেটা হচ্ছে সতেরো দিয়ে ভাগ করেন, সতেরো দিয়ে ভাগ করলে আপনার কত হচ্ছে, দুশো চারকে সতেরো দিয়ে ভাগ করলে বারো হচ্ছে, তার মানে সতেরো আর বারো, আবার তাদের বিয়োগফল পাঁচ হয়। তাহলে আপনি নেবেন সতেরো অয় বিয়োগ বারো অয় বিয়োগ দুশো চার আছে থাকলো সমান জিরো। ওয়াই কমন নেন, ওয়াই যোগ সতেরো মাইনাস বারো কমন নেন, তাহলে মাইনাস বারো এই দুইটার ভিতর থেকে বারো কমন নেছেন, মাইনাস থেকে গেল বারো, ওয়াই থেকে বারো ভাগ করে চলে আসলো, ওয়াই থেকে গেল মাইনাসে মাইনাসে প্লাস দুশো চারকে বারো দিয়ে ভাগ করেন থাকলো সতেরো সমান শূন্য। এখন দুইটা ওয়াই প্লাস সতেরো থেকে একটা নেবেন ওয়াই মাইনাস বারো। আসলে এখানে এক্স ওয়াই না ধরে যদি আপনি ক খ ধরতেন তাহলে মনে হয় বেটার হতো, কারণ বাংলায় অঙ্ক তো, সেক্ষেত্রে আপনার ক খ ধরাই উচিত। আপনারা ক খ ধরে কাজ করবেন, ওয়াই এর পরিবর্তে খ চলে আসবে, এক্স এর পরিবর্তে ক চলে আসবে। হয় ওয়াই প্লাস সতেরো সমান জিরো, ওয়াই ইকুয়াল টু মাইনাস সতেরো গ্রহণযোগ্য নয়, কারণ এখানে ঋণাত্মক মান গ্রহণযোগ্য হবে না। অথবা ওয়াই মাইনাস বারো equal to zero, Y equal to বারো, ওয়াই এর মান কত? বারো, এটা গ্রহণযোগ্য। আচ্ছা, আপনারা শেষ লাইনটা অতএব দেবেন, এটাই বেটার হবে। এখানে একই লাইন দুইবার লেখা পড়ছে, আমি একটা কেটে দিলাম। আচ্ছা, তাহলে ওয়াই এর মান কত পাচ্ছেন? বারো পাচ্ছেন। এখন ওয়াই এর মান দুই নম্বর সমীকরণে বসিয়ে, আচ্ছা পাই কথাটা লেখার দরকার নেই, বসিয়ে দুই নম্বর সমীকরণ কোনটা ছিল? এখানে দুই নম্বর সমীকরণ ছিল এক্স ইকুয়াল টু দুশো চার মাইনাস সরি দুশো চার by Y, X equal to দুশো চার নিচে কত? ওয়াই, ওয়াই এর মান হচ্ছে বারো, একবারে বসে দেন। অতএব এক্স ইকুয়াল টু কত হচ্ছে? বারো দিয়ে ভাগ করলে আসে সতেরো। অতএব এক্স ইকুয়াল টু সতেরো এবং ওয়াই ইকুয়াল টু বারো, এটা আপনি দুইটা সংখ্যা পেয়ে গেলেন। তাহলে অতএব প্রথম সংখ্যা সমান, এখানে দুইটা সংখ্যা আপনি ধরে নিয়েছিলেন, একটা বারো এক্স একটা বারো ওয়াই। তো এখানে বারো এক্স, প্রথম সংখ্যা বারো এক্স, তার মানে বারো গুণ এক্স এর মান সতেরো, সেটা বসাবেন। সতেরো বারো কত হয়? এখানে সতেরো বারো হয় আপনার দুইশত চার। আচ্ছা, এবং দ্বিতীয় সংখ্যা সমান, দ্বিতীয় সংখ্যা আপনার ছিল কত? বারো ওয়াই, বারো ওয়াই ছিল দ্বিতীয় সংখ্যা। তাহলে আপনি এই দ্বিতীয় সংখ্যা হিসেবে বারো বসালেন, গুণ ওয়াই এর মান কত? বারো সমান বারো বারো একশত চুয়াল্লিশ। অতএব নির্ণেয় সংখ্যা দুইটি যথাক্রমে একশো চুয়াল্লিশ ও দুশো চার।